আমাদের যে নারী আসনগুলো যেভাবে সংরক্ষিত নারী আসন বলে যেভাবে সিলেক্টেড ওয়েকে ওয়েতে এদেরকে নিয়ে আসা হয়েছে তাতে করে বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে নারী নেতৃত্ব তৈরি হওয়ার পুরো প্রসেসকে ভুলণ্টিত করা হয়েছে এবং যাতে আমরা এখন যে আমরা ক্রাইসিসগুলোতে পড়ছি আমরা যে নারীদেরকে নিয়ে আসতে পারছি পাচ্ছি না বা আমরা তাদেরকে আরও পার্টিসিপেশন নিশ্চিত করতে পারছি না এটার একটা বড়ো কারণ হচ্ছে স্ট্রাকচারালি কাঠামোবদ্ধভাবে এই জায়গাগুলো যে এই সংরক্ষিত নারী আসনের নামে নারী নেতৃত্ব তৈরি হওয়ার পথ রুদ্ধ করা হয়েছে তো আমাদেরকে সামনের দিনে আমরা আরেকটা বিষয় যদি আমরা মাথায় রাখি আমরা গণপরিষদ নির্বাচনের দিকে যাব ইনশাল্লাহ আমাদের সেই দিকেই আমাদের যাত্রা আমাদের অভ্যুত্থান পরবর্তী সময়ে এটাই হচ্ছে আমাদের একমাত্র যৌক্তিক নির্বাচন আমরা বলছি গণপরিষদ নির্বাচন কিন্তু আমাদের জাতির ইতিহাসে আমাদের বাঙালি বাঙালি রাষ্ট্রের বাংলাদেশি রাষ্ট্রের যে জাতির ইতিহাসে সেখানে যদি আমরা দেখি সর্বশেষ গণপরিষদ নির্বাচন তার মধ্যে থেকে যেই সংবিধান সংস্কারের যে প্রণয়ন কমিটি সংবিধান প্রণয়ন কমিটি করা হয়েছিল সেখানে চৌত্রিশ জন পুরুষ ছিল একজন মাত্র নারী ছিল তার নাম ছিল বেগম রাজিয়া খাতুন ওনার নাম আমরা কেউ জানি না উনি ছিলেন শেরে বাংলা একে ফজলুল হকের নাতনি কিন্তু উনি চুয়ান্ন সালে মুসলিম লীগের হয়ে নির্বাচনে জিতে আসা একমাত্র নারী সদস্য সংসদ সদস্য তো এই যে নারীদেরকে জানা এসেছিলেন তাদেরকেও যে আমরা ভুলতে বসেছি তাদের নামও যে আমরা উচ্চারণ করছি না এটা আমাদের জন্য পরবর্তীতে আর ভবিষ্যতের জন্য ভালো না আমাদেরকে ইতিহাস থেকে নারীদেরকে তুলে আনতে হবে আমাদেরকে প্রীতিলতাদেরকে মনে করতে হবে আমাদেরকে ইলা মিত্রদের মনে করতে হবে আমাদের রাধয়া বস্তৃকেও মনে করতে হবে এবং আমাদের যারা নারী নেতৃত্ব ছিলেন বিভিন্ন সেক্টরে তাদের নিয়ে কথা বলতে হবে চর্চা করতে হবে আমরা দেখেছি যে কিছুদিন আগে ফাউন্ডিং ফাদার্স একটা কিছু মানুষের মুখ আমরা দেখেছি সেখানে ভাসানি ছিলেন আবুল হাসিম ছিলেন কিন্তু আমরা খুব খুঁজেছি যে একজন নারী কাকে আমরা ওই পাঁচজনের মধ্যে একজন করতে পারি বা ছয়জন ছয় নাম্বার জন করতে পারি কিন্তু আমরা ওইভাবে বলতে পারছি না যে নারীদেরকে সেই সুযোগটা করে দেওয়া হয়েছে তো আমরা এখন নাগরিক কমিটির জায়গা থেকে আমরা নারীদের সকল অধিকার নিয়ে কথা বলার জন্য নারী সেল বিশেষভাবে করেছি এবং এটাও সত্য যে নারী সেল এক সময় আর কাজে লাগবে না বা এটার প্রয়োজনীয়তা থাকবে না বা এই যে মহিলা লীগ যুবলীগ এবং হচ্ছে যুব মহিলা লীগ এই ধরনের নারীদের জন্য এক্সট্রা যেই সংগঠনগুলো করতে হয় এটার প্রয়োজন না প্রয়োজন আমরা ফিল করবো না আমরা মেইন স্ট্রিমে আমাদের একদম স্বাভাবিক রাজনীতির যে ধারা সেখানে নারীদেরকে নিয়ে আসবো কিন্তু এখানে কিন্তু কিছু বাধা আছে যে আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি যেটা পরিবর্তনের কথা আমরা বারবার বলছি বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে নারীদের অংশগ্রহণ ধীরে ধীরে কমার পথেই থাকবে আমাদেরকে যেটা নিশ্চিত করতে হবে বিদ্যমান যত রাজনৈতিক দল আছে তাদেরকে এটা নিশ্চিত করতে হবে তারা তাদের রাজনৈতিক সংস্কৃতি ইন্টারপার্টি ডেমোক্রেসি নিশ্চিত করে তারা তাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করবেন যাতে ধায়ের রাজনীতি সহমতের রাজনীতি আর হচ্ছে সেলফির রাজনীতি আর হচ্ছে এই মঞ্চের পিছনে গাদা গাদা লোক দাঁড়িয়ে থাকার এই ধাক্কাধাক্কি আসলে সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়েরা এটা করবে না সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়েদেরকে যদি আপনারা রাজনীতিতে দেখতে চান এবং মেয়েদেরকে যদি নারীদেরকে যদি দেখতে চান সেই তাদের এম্পাওয়ারমেন্টের জায়গায় তাহলে অবশ্যই আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হবে